আসসালামু আলাইকুম। আমি Raihan Ahmad, সভাপতি, প্রতিষ্ঠাতা, বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ। আমি একটি বই নিয়ে আলোচনা করব, যা মহান আল্লাহর বাণী কোরআন শরীফ এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী হাদিস গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। মা এবং বাবা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে, এক সাহাবা আল্লাহ রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিলেন, আমার মা বাবা জীবিত আছে, আমি কাকে বেশি মহব্বত সেবা করব, ভালোবাসবো? রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার মাকে। আমার মা বাবা জীবিত আছে। আবার প্রশ্ন করলেন, কাকে বেশি ভালোবাসবো? তোমার মাকে। আমার মা বাবা জীবিত আছেন, কাকে বেশি ভালোবাসবো? তোমার মাকে। এরপর ওই সাহাবী আবার প্রশ্ন করলেন, আমার মা বাবা জীবিত আছে, আমি কাকে বেশি ভালোবাসবো, মহব্বত করব, আদর করব, ভালোবাসবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বাবাকে। এতে বোঝা যায় যে মা বাবা আমাদের জীবনে কত গুরুত্বপূর্ণ। মা বাবা হতেও মার ত্যাগ তিতিক্ষা মানুষের প্রতি বেশি। বাবা মা ও সন্তানের মধ্যকার সম্পর্কটা এই পৃথিবীর সবচেয়ে মধুর সম্পর্ক। এই সম্পর্কে কোথাও কোনো খাদ নেই, নেই লৌকিকতা কিংবা স্বার্থপরতার ছোঁয়া। স্নেহ, মমতা, আদর, যত্ন ও নিখাদ ভালোবাসার এক অদ্ভুত মায়াবী চক্রে আবর্তিত এই সম্পর্কের প্রতিটি মুহূর্ত। আমাদের জন্ম ও বেড়ে ওঠাই শৈশব কৈশোরের গল্প, আমাদের যুবক হয়ে ওঠার চিত্রপটে তারাই মূল ভূমিকায়। সুতরাং বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে যাব। আমাদের এই যে বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ, বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘের মাধ্যমে সারা বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মৌলিক মানবাধিকার নিশ্চিত করার জন্য কাজ চালিয়ে যাচ্ছি।